আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ডিজিকন টেকনোলজিস লিমিটেডে ১০০টি পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম ডিজিকন টেকনোলজিস লিমিটেড, পদের নাম কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, পদের সংখ্যা ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা অনার্স পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে যারা অভিজ্ঞ প্রার্থী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর বেতন ১০,০০০ টাকা মাসিক। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী এই চাকরিটি করতে পারবেন বা চাকরিতে আবেদন করতে পারবেন। আর বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ ৩৪ বছর। আবেদনের ধরন অনলাইনে, কর্মস্থল ঢাকা মহাখালী। আবেদনের সময়সীমা ২৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখ। যারা কোম্পানির চাকরি করতে আগ্রহী বা যারা ডিজিকন টেকনোলজিস লিমিটেডে চাকরি করতে চান তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর আবেদন লিঙ্কটি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।